আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আমি প্রত্যেকটি ক্ষেতের ভিডিও দিয়ে থাকি, তবে আজকে আমি চলে এসেছি একটি রসুন খেতে। তো এই রসুনের একটি উন্নত জাত, এই রসুনটি হচ্ছে বাড়ি রসুন 1 এবং বিভিন্ন জাত হয়ে থাকে। বাড়ি রসুন 2 হয়ে থাকে, বাড়ি রসুন 3ও হয়ে থাকে, বাড়ি রসুন 4 হয়ে থাকে। তো এটি বাড়ি রসুন 1। রসুনের গুণগত মান থাকে, ঔষধি গুণ রয়েছে, রসুনের ঔষধি গুণ রয়েছে। নিয়মিত রসুন খেলে রক্তচাপ, রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে। রসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন ধরনের ক্যান্সার এর বিরুদ্ধে কাজ করে। রোপণের সময় রবি মৌসুমে মধ্যম অথবা অক্টোবর নভেম্বরের প্রথম সপ্তাহ উপযুক্ত সময়। চাষ পদ্ধতি: পানি জমে না এরকম দোআঁশ মাটিতে নালা তৈরি করে তাতে রসুনের কোয়া রোপণ করা হয়। লাইনে রসুন রোপণের জন্য সাধারণত 4 মিটার লম্বা ও 1.5 মিটার প্রস্থের ব্লক তৈরি করা হয়। 4 ইঞ্চি দূরত্বের লাইনে 3 থেকে 4 ইঞ্চি দূরে দূরে 1 ইঞ্চি গভীর নালায় রসুনের কোয়া লাগাতে হয়। লাগানোর সময় কোয়ার অগ্রভাগ উপরের দিকে রেখে মাটি দিয়ে ঢেকে দিতে হয়। বীজের পরিমাণ জাত ভেদে শতক প্রতি 2 থেকে 3 কেজি রসুন লাগানো হয়ে থাকে। সেচ: জমিতে 4 থেকে 5 সেন্টিমিটার মোটা করে শুকনো কচুরিপানা বা ধানের খড় স্তর দিয়ে মালচ করে রসুনের ফলন ভালো হয়। এক্ষেত্রে বেশি সবচেয়ে প্রয়োজন হয় না। মালচ ছাড়া চাষ করলে জমির প্রকারভেদ 15 থেকে 20 দিন পরপর সেচ দিতে হবে। তো সম্মানিত বন্ধুরা, রসুনে তেমন কোনো রোগবালা হয়ে থাকে না। আবহাওয়ার প্রতিকূলতার কারণে একটু পাতা সমস্যা হয়ে থাকে, মরে যাওয়ার মতো হয়ে থাকে, শুকনোর মতো হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কিছু পোকামাকড় দমনের জন্য কিছু মেডিসিন, অবশ্যই কীটনাশক ব্যবহার করব। এই কীটনাশক আমরা খুবই কম ইয়েতে ব্যবহার করলে আমরা ইনশাল্লাহ অনেকটা ইয়ে পারবো। আর অতিবৃষ্টির কারণে জমিতে পানি বেশি জমে গেলে নালা তৈরি করে তাড়াতাড়ি পানি সরানোর ব্যবস্থা নিতে হবে, কারণ রসুনের বেশি পানি দরকার পড়ে না। এই জন্য পানি যদি বেশি হয়ে যায় তা অবশ্যই আমরা নালা করে পানিটি অবশ্যই বাহির করে দিব খুব তাড়াতাড়ি। তো সম্মানিত ভাই বোনেরা এবং কৃষক ভাই বোনেরা, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।